এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি আপনারা সকলেই জানেন, এটা হচ্ছে একদম কাটোয়া শহরে ঢোকার ঠিক একদম মুখেই পড়ে। এটা হচ্ছে কাটোয়া শহরের স্টেশন বাজার চৌরাস্তায়, যেটা আপনারা দেখছেন গান্ধী মূর্তি এখানে রয়েছে এবং এর পাশেই রয়েছে একটা ব্যানার, যে ব্যানারে লেখা রয়েছে যে বাজার কলকাতার নতুন যে শোরুম, সেই শোরুম ওপেনিং এর কথা। আপনারা সকলেই জানেন যে বাজার কলকাতা বিগত কয়েক বছর ধরে কাটোয়া একটি শোরুম রয়েছে, যেটা হচ্ছে ঠিক গোয়েঙ্কা মোড়ে গান্ধী মার্কেটে, এবং বাজার কলকাতা কিন্তু নতুন আর একটা শোরুম ওপেন করছে। সেই আগেকার শোরুমটাও থাকবে এবং আর একটা শোরুম, দুটোই কিন্তু থাকছে। এবং এই যে নতুন শোরুমটা আগামী কাল থেকে ওপেনিং হবে, এই শোরুমটায় থাকছে তিনটে ফ্লোর, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর। কাটোয়া শহরে ঢোকার মুখেই গান্ধী মূর্তির ঠিক একটু আগে একটা বিল্ডিং আপনারা দেখে দেখে থাকবেন। অনেক দিন ধরেই এই বিল্ডিংটা তৈরি হচ্ছে এবং বর্তমানে এই বিল্ডিংটা দেখতে ঠিক এইরকম, অর্থাৎ বাজার কলকাতার নতুন শোরুম। বাইরে থেকেই আপনারা দেখে বুঝতে পারছেন যে বাজার কলকাতা এতদিন যেটা কাটোয়া গোয়েঙ্কা মোড়ে গান্ধী মার্কেটের কাছে একটা ফ্লোরের শোরুম ছিল, সেই বাজার কলকাতায় কিন্তু এখন কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তার গান্ধী মূর্তির ঠিক সামনেই তিনটে ফ্লোরের একটা শোরুম ওপেন করছে। অর্থাৎ একটা ফ্লোরের যে শোরুমটা আছে গোয়েঙ্কা মোড়ে সেটাও থাকবে এবং এই তিনটে ফ্লোর বিশিষ্ট যে নতুন শোরুমটা, এটা কিন্তু আগামীকাল থেকে ঠিক বেলা 11টায় ওপেনিং হবে। এবং যেটা আমরা জানতে পেরেছি যে একদম গ্রাউন্ড ফ্লোর, সেই গ্রাউন্ড ফ্লোরে কিন্তু থাকছে লেডিস কালেকশন, অর্থাৎ মহিলাদের যে সমস্ত গার্মেন্টস বা অ্যাক্সেসরিজ সেই সমস্ত জিনিস থাকবে একদম গ্রাউন্ড ফ্লোরে। এবং তারপরে হচ্ছে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে থাকছে বিভিন্ন ধরনের নিত্য নৈমিত্তিক জিনিস যেগুলো বাজার কলকাতা রেখে থাকে সেই সমস্ত, এবং তার পাশাপাশি এখানে থাকছে হচ্ছে কিডস জোন, অর্থাৎ বাচ্চাদের জামা কাপড় গার্মেন্টসের যে সেকশনটা সেটা থাকছে ফার্স্ট ফ্লোরে। এবং তারপর একদম বাজার কলকাতা শোরুমের যে টপ ফ্লোর রয়েছে অর্থাৎ সেকেন্ড ফ্লোর, সেই সেকেন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাবেন জেন্টস গার্মেন্টস, অর্থাৎ ছেলেদের বিভিন্ন রকমের পোশাক আশাক যে সমস্ত কিছু বাজার কলকাতা বিক্রি করে থাকে সেই সমস্ত জিনিসগুলো। অর্থাৎ তিনটে ফ্লোর রয়েছে এবং তিনটে ফ্লোরে কোথায় আপনারা কি পাবেন সেই সমস্ত জিনিস আপনাদেরকে বলে রাখলাম। এবং আগামীকাল ঠিক বেলা 11টা থেকে শুরু হয়ে যাবে। এবং যেহেতু কাটোয়ায় একটি শোরুম ছিল এবং তারপর আর একটা সেকেন্ড শোরুম বাজার কলকাতা ওপেন করছে, তাই বাজার কলকাতা কর্তৃপক্ষ কিন্তু অনেক অফারের চিন্তা ভাবনা করেছে এবং সেই অফারগুলো কিন্তু আপনারা কাল থেকেই পাবেন। এবং শুধুমাত্র অফার নয়, বিভিন্ন রকমের কেনাকাটার ওপর কিন্তু এখানে থাকছে বিভিন্ন রকমের উপহার, যেগুলো আপনারা কালকে এখানে এসে ঠিক বেলা 11টার পর যদি আপনারা আসেন আপনারা সমস্ত কিছুই জানতে পারবেন। ভেতরটা এখনো যেহেতু রেডি হয়নি, মানে অনেক কাজ বাকি আছে, তিনটে ফ্লোর সেট আপ করা, সেই জন্য ভেতরটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি না। আগামীকাল আমাদের এই পেজেই আপনাদেরকে বাজার কলকাতার ভেতরে কোথায় কি কি জিনিস থাকছে, কিভাবে ডেকোরেশন করা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এবং বর্তমানে আপনাদেরকে বাইরে থেকে যে দৃশ্যটা দেখা যাচ্ছে সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি, ঠিকানাটা আপনাদেরকে বলে রাখলাম। এবং আগামীকাল যে টাইমিংটা, অর্থাৎ 11টা, ঠিক সকাল 11টা, ঠিক সকাল 11টা থেকে বাজার কলকাতার সেকেন্ড শোরুম, যেটা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তায় ঠিক গান্ধী মূর্তির থেকে একটু এগিয়ে গিয়ে সামনের দিকে, সেই অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে রাখলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে শুভ উদ্বোধন বাজার কলকাতা, কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা, একদম গান্ধী মূর্তির ঠিক সামনে। এইটা হচ্ছে বাজার কলকাতার যে নতুন শোরুম, যেটা আগামীকাল ওপেন হচ্ছে, সেই শোরুমটার বাইরে থেকে দৃশ্য। এবং আগামীকাল যেহেতু এখন আপনাদেরকে বারবার বলছি যে তিনটে ফ্লোর সেট আপ করার রয়েছে, সেই জন্য এখানে যারা আধিকারিকরা রয়েছেন বাজার কলকাতায়, তারা জানাচ্ছেন যে এখনো পর্যন্ত কোনো ফ্লোরই সেইভাবে সেট আপ হয়নি, যেহেতু অনেক রকমের ব্যাপার থাকে, সেই সমস্ত কিছু সেট আপ করতে টাইম লাগবে। তো আগামীকাল ছাড়া আমরা আপনাদেরকে ভেতরের সমস্ত জিনিসপত্র বা কোথায় কি সেট আপ রয়েছে সমস্ত কিছুই দেখাতে পারবো না। আগামীকাল আমাদের এই পেজেই আপনারা দেখতে পারবেন যে বাজার কলকাতার যে সেকেন্ড শোরুম ওপেন হচ্ছে আগামীকাল থেকে, তার ভেতরে কোথায় কি কি সেট আপ রয়েছে, কেমন কেমন ধরনের কালেকশন সমস্ত কিছু রয়েছে। এবং এখানে বাজার কলকাতার এখানে পার্কিং এরও ব্যবস্থা রয়েছে। সামনে যে জায়গা আছে এখানে পার্কিং, আপনারা যে গাড়ি করেই আসুন না কেন এখানে পার্কিং হবে। এবং পরবর্তীকালে এই যে বিল্ডিংটা তৈরি হচ্ছে এর পাশে নিচের দিকের ডান সাইডে যে একটা কিছু তৈরি হচ্ছে, সেটা হয়ে যাওয়ার পরও এখানে পার্কিং এর যে ব্যবস্থা, যে বেসমেন্ট আছে, সেই বেসমেন্টে কিন্তু পার্কিং এর ব্যবস্থা করা হবে। বর্তমানে অস্থায়ীভাবে সামনে যে ফাঁকা জায়গাটা পড়ে আছে সেই জায়গাতেই আপনারা পার্কিং করতে পারেন এবং পরবর্তীকালে কাস্টমারদের সুবিধার্থে বেসমেন্টেও এখানে কিন্তু পার্কিং এর ব্যবস্থা করা হবে। আর একবার শুনে নিন, আগামীকাল ঠিক বেলা 11টায় কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তায় গান্ধী মূর্তির একদম সামনেই ডান দিক করে বাজার কলকাতার যে নতুন শোরুম সেটা ওপেন হয়ে যাবে। এবং আগামীকাল বেলা সকাল 11টার পর আপনারা এখানে আসতে পারেন এবং এখানে ভেতরে বিভিন্ন রকমের জিনিসপত্র দেখে শুনে কেনাকাটি করতে পারেন। এবং যেহেতু বাজার কলকাতা একটি শোরুম কাটোয়ায় ছিল এবং তারপরে আবার একটা শোরুম এখানে ওপেন হচ্ছে, তাই বাজার কলকাতা কর্তৃপক্ষ যারা আছে তারা কিন্তু বিভিন্ন রকমের অফার দেওয়ার চিন্তা ভাবনা করেছে। এবং শুধুমাত্র কিন্তু অফার নয়, বিভিন্ন রকমের কেনাকাটির ওপর কিন্তু থাকবে অনেক রকমের গিফটস। এবং আমরা আরো যেটা এনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে বাজার কলকাতায় কিন্তু কালকে প্রথম যে কাস্টমার এখানে থাকবেন, অর্থাৎ বাচ্চা দেরকে দিয়েই কিন্তু এনারা ওপেনিং করানো, বাচ্চা বা হয়তো ল্যান্ডলর্ড যার এখানে এই বিল্ডিংটা যার তাকে দিয়ে, বা কোনো বাচ্চা যারা প্রথমে লাইনে থাকবে তাদেরকে দিয়ে এখানে উদ্বোধন করানোর চিন্তা ভাবনা, অনেক রকমই চিন্তা ভাবনা করছেন। এবং আজকে কিন্তু অনেকজন এসে ফিরে যাচ্ছেন, যেহেতু বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে টোটাল সেট আপ রেডি হয়ে গেছে এবং এখনই ভেতরে গিয়ে কেনাকাটা করা যাবে, কিন্তু আজকে নয়, আগামী কাল থেকে আপনাদের জন্য এখানে ওপেন করা দেওয়া হবে। অনেকজন আসছেন এবং ফিরে যাচ্ছেন তারা, যেহেতু বাইরে থেকে দেখে মনে হচ্ছে পুরো সেট আপ রেডি, কিন্তু বাইরে থেকে রেডি হলেও ভেতরে অনেক কাজ বাকি থাকে, সেই সমস্ত কাজ এখন চলছে। আপনারা হয়তো দেখতেও পারবেন ভেতরে যে স্ক্রিন গ্লাসগুলো রয়েছে সেইগুলো পরিষ্কার করা থেকে বিভিন্ন রকমের কাজ, জিনিসপত্র সেট আপ করা, সমস্ত কিছু কিন্তু পুরোদস্তুর সেই কাজ চলছে এবং ওভারনাইট এই ভেতরের সেট আপ একদম রেডি হয়ে যাবে, যেটা আমরা জানতে পারছি। কারণ আগামীকাল ঠিক বেলা 11টা থেকেই কিন্তু এই শোরুম শুরু করার কথা রয়েছে এবং ঠিক 11টা থেকেই এই শোরুম শুরু হয়ে যাবে। একদম স্টেশন বাজার রেলগেট পার করে কাটোয়া শহরে ঢোকার সময় স্টেশন বাজার চৌরাস্তা, সেই স্টেশন বাজার চৌরাস্তায় গান্ধী মূর্তির ঠিক সামনেই রয়েছে এই বাজার কলকাতার নতুন শোরুম। অর্থাৎ প্রথম অনেকে ভাবতে পারেন যে প্রথম যে শোরুমটা ছিল সেই শোরুমটা থাকবে কিনা, আমরা এনাদের সাথে কথা বলেছি, প্রথম শোরুমটাও থাকবে এবং এই তিনটে ফ্লোর বিশিষ্ট যে নতুন শোরুম এটাও আগামীকাল থেকে ওপেন হয়ে যাচ্ছে। এবং ফার্স্ট ফ্লোরে থাকছে লেডিস গার্মেন্টস এবং অ্যাক্সেসরিজ, সেকেন্ড ফ্লোরে থাকছে কিডস জোন এবং অন্যান্য অ্যাক্সেসরিজ যেগুলো বাজার কলকাতায় রেখে থাকে, এবং একদম সেকেন্ড ফ্লোর যেটা টপ ফ্লোর সেই ফ্লোরে থাকবে জেন্টস গার্মেন্টস এবং অন্যান্য অ্যাক্সেসরিজ। এবং যেহেতু প্রথম একটা শোরুম খোলার পর আবার একটা শোরুম এই একই শহরে, তাই কিন্তু বিভিন্ন রকমের অফার্সও রয়েছে এবং বিভিন্ন রকমের কেনাকাটিতে অনেক রকমের উপহারও রয়েছে, যেটা আপনারা ঠিক কাল বেলা 11টার পর এসে এখানে জানতে পারবেন।
এই তিনটে ফ্লোরে ওঠার জন্য কিন্তু সিঁড়ি ব্যবহার করতে হবে যারা কাস্টমার আসবে, কারণ লিফটের কোনো ব্যবস্থা নেই। এবং গাড়ি পার্কিংয়ের জন্য বাজার কলকাতার সামনে যে জায়গা আছে সেই জায়গায় গাড়ি পার্কিং, আপাতত এখন গাড়ি পার্কিং হবে। তারপরে মার্কেট পুরো রেডি হয়ে গেলে বেসমেন্টের ব্যবস্থা আছে, সেই বেসমেন্টে গাড়ি রাখার ব্যবস্থা থাকবে। তবে কাল সকাল 11টায় বাজার কলকাতার উদ্বোধন হবে এবং যে কাস্টমার প্রথমে থাকবে বা ল্যান্ডলর্ড যিনি আছেন তাকে দিয়েই উদ্বোধন করবেন, এরমটাই চিন্তা ভাবনা কর্তৃপক্ষর। আমরা আপনাদের সামনে তুলে ধরলাম বা আগামীকাল উদ্বোধন হচ্ছে বাজার কলকাতার কাটোয়ার দ্বিতীয় শোরুম। তিনটে ফ্লোর আছে, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, এই তিনটে ফ্লোর নিয়ে মার্কেটটা তৈরি হচ্ছে।
যেমনটা আপনারা শুনলেন, এই তিনটে ফ্লোর থাকছে, অর্থাৎ আগের যে শোরুমটা ছিল সেটা কিন্তু মাত্র একটা ফ্লোর ছিল এবং এই শোরুমটায় থাকছে তিনটে floor, ground floor, first floor এবং সেকেন্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরে থাকছে লেডিস গার্মেন্টস, সেকেন্ড ফ্লোরে থাকছে কিডস জোন এবং একদম মাফ করবেন, গ্রাউন্ড ফ্লোরে থাকছে লেডিস গার্মেন্টস শোরুমটাও থাকবে এবং এই নতুন শোরুমটাও এখানে খোলা হলো। এই নতুন শোরুমটায় তিনটে ফ্লোর থাকছে এবং যেহেতু নতুন শোরুম ওপেন হচ্ছে তাই কিন্তু বাজার কলকাতা কর্তৃপক্ষ বিভিন্ন রকমের অফার্স রেখেছেন এবং বিভিন্ন ধরনের কেনাকাটার ওপর, বিভিন্ন প্রাইজের কেনাকাটার ওপর বিভিন্ন রকমের উপহারও থাকছে, যেটা কিন্তু একদম আগামীকাল বেলা 11টার পর আপনারা এলে এখানে আপনারা ঢুকতে পারবেন, জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন, যেমন শোরুম থেকে কেনাকাটা করবেন সেই রকমই। কিন্তু আজকে অনেকজন এসে ফিরে যাচ্ছে, তাই আমরা এই লাইভটা করলাম যে আজকে থেকে এই বাজার কলকাতার কিন্তু ওপেন হচ্ছে না, যেহেতু বাইরে থেকে দেখে মনে হচ্ছে ওপেন হয়ে যাচ্ছে, সেই জন্য অনেকজন আসছেন এবং ফিরে যাচ্ছেন। সেই জন্যই আমাদের এই লাইভটা করা যে আজকে থেকে নয়, আগামীকাল সকাল 11টায় এখানে উদ্বোধন হবে এবং কোনো বাচ্চা বা ল্যান্ডলর্ডকে দিয়ে এখানে উদ্বোধন করানো হবে এবং তারপর থেকেই কিন্তু শুরু হয়ে যাবে বাজার কলকাতার এই সেকেন্ড তিনটে ফ্লোর বিশিষ্ট এই সেকেন্ড শোরুমটা।